যেহেতু বর্ষাকাল চলে আসছে, এখন হচ্ছে ইলিশের সিজন, এখনও শুরু হয়নি, সামনে শুরু হয়ে যাবে। কিন্তু এখন থেকেই বাজারে হচ্ছে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, যে ছোটোগুলা সেগুলো হচ্ছে 1000 টাকা কেজি করে, তারপরে হচ্ছে বড়গুলো আরও বড় আসলে চড়া দামে হচ্ছে বিক্রি হচ্ছে। তো যাই হোক, আমাদের বাসায় হচ্ছে আজকে ইলিশ মাছ আনছে, আর এগুলো হচ্ছে 1000 টাকা করে কেজি হিসেবে নিয়ে আসছে। এগুলো একটু সাইজে ছোট, তো ভাবলাম যে এগুলো দিয়ে হচ্ছে ধুন্দুল দিয়ে রান্না করি, যেহেতু ইলিশ মাছগুলো হচ্ছে নরম মাছ আর ধুন্দুলও হচ্ছে নরম, সো এই দুইটা দিয়ে রান্না করলে আসলে খেতে খুবই ভালো লাগবে। তার জন্য হচ্ছে মাছটাকে হচ্ছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো সামান্য দিয়ে তারপর হচ্ছে মেখে ভেজে নেব। আর ইলিশ মাছ বেশি একটা কড়া করে ভাজা লাগে না, যদি ভাজা খেতে চান সেক্ষেত্রে একটু কড়া করে ভাজতে পারেন, আর যদি রান্নার সময় একটু হালকা ভাজা দিলেই হয়। আবার অনেকে আছেন যে কাঁচাও খান, যেটা আমি খাই, মশলা দিয়ে কষিয়ে তারপরে খাই। সেটা হচ্ছে আসলে তরকারির ওপর ডিপেন্ড করে কখন কোন তরকারি রান্না করব। যেহেতু ধুন্দুলের তরকারি রান্না করতেছি সেক্ষেত্রে হচ্ছে আমি একটু ভেজেই নিলাম হালকাভাবে। তো ভাজা হচ্ছে, আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে অন্য আরেকটা পাত্র নিয়ে নিলাম। এখন হচ্ছে এখানে আমি যে তেলটা মানে যে তেলে মাছ ভাজছিলাম সে তেলটাই আমি হচ্ছে এখানে ব্যবহার করব। আর ইলিশ মাছ কিন্তু আসলে মশলা জাতীয় মানে তরকারি ছাড়া, তারপরে জাস্ট এভাবেই শুধুমাত্র আপনি একটু হালকা হলুদ গুঁড়ো দিয়ে লবণ দিয়ে কিন্তু আপনি ঝোল করে রান্না করে খেতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু মানে তরকারিটা অনেক খেতে অনেক বেশি ভালো লাগে। আর যত বেশি মশলা বা উপকরণ দেওয়া হয় ইলিশ মাছের ঘ্রাণটা ততটাই কমে আসে। তো ইলিশ মাছের ঘ্রাণ আসলে ঠিকঠাক রাখতে হলে হচ্ছে মশলাপাতি একদম কম দিয়ে হচ্ছে তরকারি খেতে হবে, তাহলেই ইলিশ মাছের ঘ্রাণটা পাওয়া যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সব মশলাগুলাই পরিমাণে আমি অল্প ইউজ করছি। আমি সচরাচর ধুন্দুলের তরকারি রান্না করলে হচ্ছে মশলা আমি একটু বেশিই দিই, যেহেতু ধুন্দুলটা মিষ্টি, যার কারণে। যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করলাম সেক্ষেত্রে আমি কাঁচা মরিচ দিলাম ঝালের জন্য বেশি, আর শুকনো মরিচ একদমই কম দিলাম। আর মশলা যা যা ইউজ করলাম, আদা রসুন বাটা, হলুদ, ধনিয়া, এই সব মশলাগুলো আমি একদম পরিমাণে খুবই অল্প সামান্য ইউজ করলাম। তো মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে হচ্ছে ধুন্দুলগুলো মানে কেটে রাখছিলাম, এই ধুন্দুলগুলো দিয়ে দিলাম। আর এই ধুন্দুলগুলো ছিল গাছের ধুন্দুল, যার কারণে একদমই কচি ছিল আর সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। আর এই ধুন্দুলগুলো সিদ্ধ করার জন্য আমার কোনো রকমের কোনো পানির ব্যবহার করা মানে প্রয়োজন হয়নি। ধুন্দুলে এভাবেই পানি জাতীয় একটা হচ্ছে সবজি, এভাবেই পানি উঠে যায়, যার কারণে আমার আর কোনো পানির প্রয়োজন হয় না। তো এখন হচ্ছে আমি জাস্ট একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব।
তো এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনাকে উঠাবো, ঢাকনাটা উঠায় দেখবো যে কি অবস্থা। তো এই পর্যায়ে দেখলাম আমার ধুন্দুলটা প্রায় হচ্ছে সিদ্ধ হয়ে আসছে। তো এ পর্যায়ে আমি আরেকটু হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রেখে দেব। তো আপনারা আসলে ইলিশ মাছ কি দিয়ে খেতে বেশি ভালোবাসেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ইলিশ মাছ জাস্ট এমনি মানে কোনো তরকারি ছাড়াই ভালো লাগে। যেটা সাদা রান্না করা হয়, জাস্ট অল্প একটু পরিমাণে পেঁয়াজ আর মানে কাঁচামরিচ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করা হয়, কোনো রকমের মানে হলুদ এগুলা ছাড়া, সাদা যেটা আমরা রান্না করি সচরাচর ওইটা আমার কাছে বেশি ভালো লাগে। আবার হচ্ছে আমার বেগুন দিয়েও খেতে ভালো লাগে। তো কার কোন সবজি দিয়ে ভালো লাগে এটা আমাকে কমেন্ট করে জানায়েন। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখানে পরিমাণ মতন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে হচ্ছে আমি পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব ঢেকে। আর এখানে জাস্ট আমি ধুন্দুলি ব্যবহার করছি, আর কিন্তু কোনো কিছু আমি ব্যবহার করব না। আপনারা চাইলে এখানে একটা টমেটো কিংবা আলু ইউজ করতে পারেন, আমি আর কোনো কিছুই দেব না। জাস্ট এখানে হচ্ছে আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি 10 মিনিটের মতন হচ্ছে আমি জাল করে নেব, তাহলে আমার হয়ে যাবে আজকের রেসিপি ধুন্দুল দিয়ে ইলিশ মাছের। আর আপনারা কে কে আসলে এই রেসিপিটা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু ধুন্দুলের সিজন এখন, তাই ইলিশ মাছটা ধুন্দুল দিয়েই খেলাম, খেতে খুবই ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের রেসিপি পর্যন্তই। তো এই পর্যায়ে আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখন রান্নাটা নামিয়ে ফেলবো। তো বাই।